Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
সভাপতি, আমাদের সরিষাবাড়ি থানা, সরিষাবাড়ি উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
প্রশাসন কর্তৃক আয়োজিত তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে।
বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত আছেন মঞ্চে বিভিন্ন দপ্তরের প্রধানগণ, মঞ্চে উপবিষ্ট।
উপলক্ষে যে টুর্নামেন্ট এর আয়োজন হয়েছে, এই আয়োজনে।
সরিষাবাড়ীতে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে ক্রিকেট ও ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। সরিষাবাড়ি থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলায় তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য আয়োজনে ক্রিকেট ও ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। আজ বুধবার উপজেলা প্রশাসনের আয়োজনে সিমলা গণময়দান মাঠে এই ক্রিকেট ও ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সরিষাবাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা অরুণ কৃষ্ণ পাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি লিজা রিছিল ও সরিষাবাড়ি থানার অফিসার ইনচার্জ মো চাঁদ মিয়া এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোজাম্মেল হক। আরও উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা কর্মকর্তা নাহিদা ইয়াসমিন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সাখাওয়াত হোসেন, উপজেলা তথ্য সেবা কর্মকর্তা সাদিকুন্নাহার, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মো শফিকুল ইসলাম ও সরিষাবাড়ি উপজেলা প্রেস ক্লাবের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ, উপজেলা সমবায় কর্মকর্তা আব্দুল হালিম প্রমুখ। এছাড়াও বিভিন্ন দপ্তর ও বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকগণ উপস্থিত ছিলেন। উপজেলা পর্যায়ে অদ্য ভাটারা ইউনিয়ন ও মহাদান ইউনিয়নের তরুণদের মাঝে ক্রিকেট খেলা দিয়ে শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা অরুণ কৃষ্ণ পাল। এ সময় প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিগণ তাদের সংক্ষিপ্ত বক্তব্যে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে খেলোয়াড় সুলভ আচরণের মাধ্যমে সুন্দর খেলা উপহার ও ক্রীড়া নৈপুণ্য দেখাবার জন্য খেলোয়াড়দের প্রতি আহ্বান জানান। বিকেলে একই মাঠে ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। খেলা পরিচালনা করেন রেফারি গোলজার হোসেন। অনুষ্ঠানটি পরিচালনা ও খেলার ধারাবিবরণী প্রচার করেন উপজেলা একাডেমিক সুপারভাইজার রুহুল আমিন বেগ। এখানে উল্লেখ্য যে ইউনিয়ন পর্যায় হতে তরুণদের মাঝে প্রতিযোগিতার মাধ্যমে ভালো খেলোয়াড় বাছাই করে জেলা বিভাগে প্রেরণ করা হবে, সংশ্লিষ্ট সূত্রে জানা যায়।